মাদার্স ডে ওতপ্রোতভাবে জড়িত, কারণ মা আর ছেলেকে নিয়ে গল্প। আর সেখানে আমরা মেয়ে হলেও, মানে ছেলে মেয়ে যাই হোক, মাকে নিয়ে গল্প।
9th মে মুক্তি পেতে চলেছে Nandita Roy এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের নতুন ছবি আমার বস। মা এবং ছেলের সম্পর্ক নিয়ে তৈরি হয়েছে এই ছবি। তাই মাতৃদিবস উপলক্ষটা এই টিমের জন্য খুবই স্পেশাল। তাই চাউম্যানে লঞ্চ হয়ে গেল মাতৃদিবস স্পেশাল মেনু।
চাউম্যান আর উইন্ডোজের অ্যাসোসিয়েশন অনেক বছরের, তবে আমার খুব মানে এই প্রথম অ্যাসোসিয়েশন এই ছবিটার হাত দিয়ে, আমার বসের হাত দিয়ে। এবং Windows আমরা জানি সবসময় পরিবারের গল্প বলে, ফ্যামিলির গল্প বলে। চাউম্যানে এলে না ঠিক ওই রকমই একটা পারিবারিক ফিলিং পাই।
এই দুটো জায়গায় কিন্তু আমার ভীষণ ফেভারিট, মানে Windows এবং চাউম্যান। আমি আমার বসের জন্য যে এই মানে দুটো জায়গাতেই আসতে পেরেছি এবং একসাথে পাচ্ছি, সেটা আমার কাছে খুব বড় ব্যাপার। Thank you so much. এবং ডেফিনেটলি সবাই জানেন, মানে যারা আমাকে চেনেন, যে আমি খেতে ভীষণ ভালোবাসি, আর চাউম্যান কিন্তু আমার সত্যি ভীষণ ফেভারিট একটা জায়গা, যেখানে আমি মন খারাপ হোক আনন্দে থাকি, আমি খাই।
মাদার্স ডেতে এরকম এত ভালো ভালো সব মেনু আজকে আমরা লঞ্চ করছি, অ্যান্ড আমার বসের পুরো টিম নিয়ে, এর থেকে মানে ভালো লাগার জায়গা আর কিছু হতে পারে না। আর 9 তারিখে রিলিজ হচ্ছে আমাদের আমার বস, আর সেখানে চাউম্যানের এই যে দেবাদাও আছে, সবাই সাপোর্ট করছে, তো আপনারাও করুন। মাদার স্পেশাল মেনু, মাকে ট্রিট দেওয়া, এটা তো দারুণ, মানে এটা মনে করা যেতে পারে যে মানে আমরা ভগবানকেই পুজো করছি, তো খুবই ভালো লাগছে। আর সব থেকে ইম্পর্টেন্ট আমাদের এই আমার বসের সাথে মাদার্স ডে ওতপ্রোতভাবে জড়িত, কারণ মা আর ছেলেকে নিয়ে গল্প। আর সেখানে আমরা মেয়ে হলেও, মানে ছেলে মেয়ে যাই হোক, মাকে নিয়ে গল্প, তো সেই জন্য আরও ভালো লাগছে। আর চাউম্যান আমাদেরকে সাপোর্ট করছে, তার জন্য আমি দেবাদাকে অনেক অনেক thank you জানাতে চাই। আর এবার 9 তারিখে রিলিজ হচ্ছে, 9th মে, মাকে নিয়ে পরিবারকে নিয়ে অবশ্যই সবাই যাবে, এটাই বলবো।
এবার যে ছবিটা হচ্ছে এটা খুব সুন্দর ছবি, একটা মা আর ছেলের মিষ্টি সম্পর্ক নিয়ে। অ্যান্ড ওই ছবিটার সাথে অফকোর্স চাউম্যান তো থাকতেই হবে। অ্যান্ড তাই জন্যে আজকে এই মেনুটা লঞ্চ করলাম, মাদার্স ডে স্পেশাল মেনু। এই আপনারা সবাই মিলে অবশ্যই হলে গিয়ে আমার বস দেখবেন, আর তারপর বেরিয়ে এসে এই মাদার্স ডে স্পেশাল মেনুটা অফকোর্স খাবেন।
মাতৃদিবসে মায়ের সঙ্গে আমার বস দেখার পাশাপাশি চেখে দেখতেই পারেন নতুন মেনুগুলো, বেশ লাগবে। এরকম নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।